আজকে খুবই ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, খুবই মজাদার একটা খাবার। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। খাবারটা দেখে কি আপনারা কিছু গেস করতে পেরেছেন এটা কি খাবার হতে পারে? অলরেডি আমি কিন্তু খেতে বসে গিয়েছি। তো আজকে এই রেসিপিটি দেখতে হলে কিন্তু আমার পুরো ভিডিওর সাথেই থাকতে হবে। এই তো এটা হচ্ছে আমাদের ঐতিহাসিক গ্রামের বাড়ির কচু। এগুলো কিন্তু গ্রামের বাড়িতে এখন দেখবেন সব জায়গায় আনাচে কানাচে, ঘরের পাশে, পুকুরের পাড়ে, রাস্তার ধারে সব জায়গায় এগুলো ভরপুর বর্ষাকালে। তারপর আমি এগুলো নিয়ে আসলাম আমার গ্রামের বাড়ি থেকে আসার সময়। তো ভাবলাম এটা দিয়ে কী রেসিপি করা যায়, ভেবে চিনতে যেই ভাবা সেই কাজ, নিয়ে আসলাম অথেন্টিক গ্রামের কচু দিয়ে খুবই ইউনিক একটা রেসিপি, যেটা দিয়ে আপনারা পেট ভরে চেটেপুটে খাবেন। কচুগুলোকে আমি উপরের চামড়াটা ফেলে দিয়েছি, তারপর সাইজ মতো কেটে নিয়েছি। এরপরে পানিতে ধুয়ে ক্লিন করে আবার চুলে একটা পাতিল বসিয়ে দিলাম। পানির বলক আসার পরে একটু লবণ দিয়ে দিলাম আর একটা লেবুর রস দিয়ে দিলাম। লেবু আর লবণ দিয়ে এটাকে আমি একটু ভাপে দিয়ে খুব অনেকক্ষণ সেদ্ধ করে নিব। তারপরে কিন্তু এটা আর গলা চুলকাবে না। এরপরেই তো এটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আমি এটা ছেঁকে নিলাম, আবার ঠান্ডা পানিতে ধুয়ে পানিটা ঝরার জন্য রেখে দিয়েছি। আর এদিকে এটা আমি করব হচ্ছে আজকে ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছটাকেও আমি এই তো কাটতে বসে গেলাম। আর এটা কিন্তু পুরো ইলিশ মাছ দিয়ে করব না, এটা আমি করব হচ্ছে শুধুমাত্র ইলিশ মাছের লেজ দিয়ে। এটা আপনারা চাইলে শুটকি দিয়ে করতে পারেন, চিংড়ি মাছ দিয়ে করতে পারেন, বাট আমার কাছে ইলিশ মাছ ছিল হাতের কাছে, আমি ইলিশ মাছ দিয়েই করব। আর আমার মনে হয়েছে ইলিশ মাছ দিয়ে করলে এটা সবচেয়ে বেশি টেস্ট হবে। তারপরেই তো আমি মাছটাকে কেটে কুটে নিচ্ছি। আমার কিন্তু মাছ কাটা শেষ। আর লেজটাকে কিন্তু আমি অনেক বড় রেখেছি, দেখেন লেজ থেকে আরও দুই পিস মাছ আমি বের করতে পারতাম, বাট এটা বড় রাখার কারণ একটাই কারণ, এটা দিয়ে আজকে সেই কচু আমি রান্না করব। মাছটাকে ক্লিন করে ধুয়ে তারপরে একটু লবণ আর হলুদ মেখে এবার এটাকে আমি তেলে ভেজে নেব। চুলায় বসিয়ে দিলাম তেল, ফ্রাই প্যান, তারপরে লেজটা ভাজার জন্য দিয়ে দিলাম। আর এদিকে আমি শিলপাটা নিয়ে বসে গেলাম। পাটায় নিয়ে নিলাম কিছুটা কাঁচামরিচ, কয়েক কোষ রসুন, কয়েকটা শুকনো মরিচ, দুইটা পেঁয়াজ, তারপরে একটা টমেটো। এগুলোকে কেটে কুটে ধুয়ে তারপরে শিলপাটায় নিয়ে নিলাম। এগুলো কিন্তু আধা বাটা করে নেব, খুব একটা মেশ করে বাটবো না। আপনারা দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন। এরপরে সেই আমার তেলে ভাজা ইলিশের লেজ, লেজটাকেও নিয়ে নিলাম।
এবার বাটার পালা। এবার আস্তে আস্তে সবগুলোকে আমি আধা বাটা করে নেব। আর মাছগুলোকে কিন্তু কাটা ছাড়িয়ে নিয়ে আর এটার সাথে মাছগুলোকে একটু বেটে নেব। সব কাটাগুলো কিন্তু বেছে ফেলে দিব। এরপরে আমার কিন্তু এগুলো বাটাবাটি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিব। এটা যে কতটা মজাদার ছিল আপনারা না খেলে বুঝতে পারবেন না। এরপরে আমি ভাবলাম সেই কচুগুলো তো আর গলে নাই, আর এগুলো রান্না করলেও খুব একটা গলবে না কিন্তু। তো আমি এগুলোকে একটু পাটায় মোটামুটি একটু মেশ করে নিচ্ছি আর কি। চুলায় ফ্যান বসিয়ে দিলাম, রেগুলার তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন হয়ে আসার পরে রসুন কুচি দিয়ে দিলাম। কচুর মধ্যে কিন্তু তেল আর রসুনের পরিমাণটা বেশি দিতে হয়। তারপরে আদা বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া সব একটু একটু করে দিলাম। এরপরে সেই যে আমি বেটে নিয়েছি যা যা ইনগ্রিডিয়েন্টস মাছের লেজ সহ সেগুলো কিন্তু সবই দিয়ে দিলাম। তারপরে সব মশলাকে ভালো করে কষানো হওয়ার পরে এই যে সেই ঐতিহাসিক কচু, কচুগুলোকে দিয়ে দিলাম এই পর্যায়ে। দিয়ে এবার মশলার সাথে সবগুলোকে আস্তে আস্তে নেড়ে চেড়ে মিক্সড করে পানিটা যেন খুব ভালো করে শুকিয়ে যায় সে পর্যন্ত আমি এটাকে খুব ভালো করে চুলায় ভাজা ভাজা করে রান্না করব। আর চুলার আগুন কিন্তু এ পর্যায়ে খুবই সামান্য দিয়ে করতে হবে, না হয় এটা পুড়ে যাবে, খেতে একটু ভালো লাগবে না। আর এটা দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে এক দেড় দুই ঘন্টা পর্যন্ত রান্না করতে হবে। যেহেতু এটা কচু, অনেক সময় নিয়ে রান্না করতে হবে, ধৈর্য নিয়ে রান্না করতে হবে। অবশেষে কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আমি গরম ভাত এবং লেবু, এই লেবুটাও আমাদের গ্রামের কিন্তু আমাদের নিজস্ব গাছের লেবু ছিল, কাগজি লেবু যেটাকে বলে। এটার যে এত সুন্দর স্মেল আর এত রস, না খেলে বোঝাই যায় না। এখানে আপনি লেবু কাটবেন, ওইখান মানে অন্য বাসা থেকে গ্রান চলে আসবে এরকম। তো সেই লেবু নিয়েও বসে গেলাম কচু দিয়ে এই।